সূরা আলে ইমরানের কেইস স্টাডি। ঈসা আলাইহিসসালাম যখন তাওহীদের দিকে ডাকতে লাগলেন, বেশিরভাগ মানুষই তার বিরোধিতা করল। তখন তার পাশে দাঁড়িয়েছিল অল্প কয়েকজন নির্ভেজাল ইমানের মানুষ, ভেজালমুক্ত খাঁটি মনের মানুষ। এরপরে তাদের দিকে তাকালে আমরা একজন সত্যিকারের মুমিনের গুণাবলী পাব। সত্যিকারের মুমিনরা ইমানের উপর অটল থাকে, সত্যকে সমর্থন দিতে সব সময় তৈরি থাকে, নিজেকে এখন মুমিনের পরিচয় দিতে তার কাছে ভালো লাগে এবং শান্তি পায়।